আমরা জানি as ডট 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 যদি as থাকে তাহলে প্রথম যে as আছে সেই অ্যাজের স্থলে নো লেস বা not less ব্যবহার করব। আমরা not less ব্যবহার করার চেষ্টা করব, not less, এবং পরের যে as আছে সেই জায়গায় আমরা। আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class transformation by meaning part 5। আর আমাদের আজকের যে বাক্য দেওয়া আছে সেটা হচ্ছে Jim and Turio were as wise as their father. আমরা যদি এই প্রশ্নটার উত্তর লিখতে যাই তাহলে আমাদেরকে প্রথমত নিয়মটা মাথায় নিয়ে আসতে হবে। নিয়মটা একদম সহজ, মনে রাখতে হবে যদি as dot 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 as থাকে, আমরা জানি as ডট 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 যদি as থাকে তাহলে প্রথম যে as আছে সেই অ্যাজের স্থলে নো লেস বা not less ব্যবহার করব। আমরা not less ব্যবহার করার চেষ্টা করব, not less, এবং পরের যে as আছে সেই জায়গায় আমরা দেন ব্যবহার করব। আর বাকি অংশ যা আছে সেটাই বসায় দেবো, কোনো পরিবর্তন হবে না। তার মানে আমি এখানে দেখো কী দেবো, Jim and Turio were not less, এখানে দিলাম ওয়াইজ দেন their father. তাহলে এটাকে Affirmative থেকে Negative হয়ে গেল। এটা কিন্তু আমাদের একটা ডিগ্রিরও নিয়ম আছে, ডিগ্রির নিয়ম এবং Affirmative থেকে নেগেটিভের নিয়ম কিন্তু এটা একই। আশা করি সবাই বুঝতে পেরেছি। একদম শর্টকাট নিয়ম, as dot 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 as থাকলে প্রথম অ্যাজের স্থলে নো লেস বা not less এবং পরের অ্যাজের স্থলে কী ব্যবহৃত হবে, দেন ব্যবহৃত হবে, তাহলে এটা Negative হবে। যদি আমরা নিয়মগুলো সহজেই বুঝতে পারি তাহলে সবার মাঝে ছড়িয়ে দিতে কৃপণতা করবো না। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।